জেঠিমাকে কোলে তুলে টয়লেটে নিয়ে গেলাম। জেঠিমা তাতে বেশ খুশি হল। সে আমার সামনে ফ্রেশ হয়ে নিলেন। মনে মনে ঠিক করলাম এক্ষুনি ঘরে গিয়ে আবার জেঠিমাকে চড়িয়ে ধরব। বন্ধুরা, এই গল্পের প্রতিটা মুহূর্তে লুকিয়ে আছে আবেগ, টানটান উত্তেজনা আর বিস্ময়। পুরো ঘটনাটি জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সালটা দু মার্চের এক বিকেল। অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখি আমার জেঠিমা মায়ের কাছে খুব কান্নাকাটি করছে। কি হয়েছে জিজ্ঞাসা করাতে জানতে পারলাম জেঠু মারা যাওয়ার পর থেকে জেঠিমা রাতে একা ফ্ল্যাটে শুতে খুব ভয় পাচ্ছে। মা আমাকে না জিজ্ঞাসা করেই জেঠিমাকে বলে দিল আমি রাতে শুতে যাব জেঠিমার ফ্ল্যাটে। আমার খুব রাগ হল রানী মাসিকে ছেড়ে রাতে শোয়ার জন্য। মাসিরও মুখ ছোট হয়ে গেল। আমি রাগ করে ঘর থেকে বেরিয়ে গেলাম। মাসি বারান্দায় চা দিতে এসে বলল, আরিফ রাগ করিস না, আমি তো আছি। তুই তো দুপুরে মাঝে মাঝে খেতে আসিস, সেই স্কুল থেকে ফেরার পর যেমন করতিস। মানুষ বিপদে যখন পড়েছে তাকে একটু সাহায্য কর, কয়েকটা দিনেরই তো ব্যাপার, আমি তো আছি সারা জীবন তোর জন্য। আমার জেঠিমার নাম শিখা রায়। রাশভারী স্বভাবের জন্য সবাই বেশ সমীহ করে চলে। যদিও আমাকে জেঠিমা ছোটবেলা থেকেই খুব ভালোবাসে। জেঠিমার বয়স তখন বাষট্টি হলেও দেখেই মনে হতো না। খুব জোর হলে পঞ্চাশ বাহান্ন বছর লাগত দেখে। দারুণ আকর্ষণীয় ছিল জেঠিমা, যেমন লম্বা সেরকম টাইট। বাচ্চা হয়নি বলে প্রতিটা অংশ তখনও ভীষণ আকর্ষণীয় ছিল। যদিও আমি কোনোদিন এর আগে জেঠিমার প্রতি নজর দেইনি। গায়ের রং শ্যামবর্ণ হলেও শরীরে মেয়েদের আধিক্য সেরকম ছিল না বলে পাঁচ ফুট নয় ইঞ্চি উচ্চতার সুঠাম দেহে জেঠিমাকে দারুণ আকর্ষণীয় লাগত। পাড়ার বন্ধুরা আড়ালে সবাই জেঠিমাকে এ পাড়ার রেখা বলে ডাকত। জেঠু মারা যাওয়ার আগে পর্যন্ত জেঠিমা নিয়মিত বিউটি পার্লারে যেত, মর্নিং ওয়াক করত, কিন্তু এই মাস চারেক আর কোথাও যায়নি। নিজেও জেঠু দুজনেই ভালো পদে সরকারি চাকরি করত, তাই এখন ভালো পেনশন পায়, ফলে টাকা পয়সার অভাব নেই। সে বছর মার্চ মাস থেকে ভীষণ গরম পড়েছিল। দুটো ঘরে এসি চালালে কারেন্টের বিল বেশি আসবে বলে জেঠিমা আমার সাথেই এক ঘরে রাতে ঘুমাল। রাতে জেঠিমাকে দেখে গরম হয়ে গেলে বাথরুমে গিয়ে নিজেকে শান্ত করতাম। প্রথম চার পাঁচ দিন উল্লেখযোগ্য কিছু হল না। ঘটনার দিন রাত প্রায় দেড়টার সময় কি হল জানি না, আমি আর জেঠিমা দুজনেই খুব ভয় পেয়ে গেলাম। আমাদের মনে হল বিভিন্ন রকম ভৌতিক শব্দ হচ্ছে আর খুব হাওয়া বইছে ঘরের মধ্যে। আর থাকতে না পেরে জেঠিমা ভয়ে আমাকে ঘুম থেকে ডাকল। দেখলাম জেঠিমা ভয়ে থরথর করে কাঁপছে, ঠিক করে কথা বলতে পারছে না। সত্যি বলতে আমারও ভয় করছিল, কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। এরকম মডার্ন সুন্দরী মহিলা ভয়ে কুকড়ে আছে দেখে আমার খুব কষ্ট হল। আমি কিচ্ছু না ভেবে জেঠিমাকে আমার বুকে জড়িয়ে ধরলাম। জেঠিমা আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। সময় যত এগোতে লাগল ভৌতিক উপদ্রব বাড়তে লাগল, আর জেঠিমা আমাকে আরও শক্ত করে আঁকড়ে ধরে ভয়ে কাঁপতে কাঁপতে গোঙাতে লাগল।
আমি কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না, শুধু চুপচাপ দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে রাখলাম। প্রায় আধ ঘণ্টা এরকম জোরালো ভৌতিক উপদ্রব চলল। জেঠিমা মুখ গুজে কাঁপা কাঁপা গলায় বলল, ওই দেখ আরিফ, কি হচ্ছে, তুই আমাকে বাঁচা, ওরা আমাদের মেরে ফেলবে। কিচ্ছু হবে না জেঠিমা, এত ভয় পেও না, আমি তো আছি। দেখ আমার গলায় পইতে আছে, কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, আমার দিকে তাকাও। এই কথা শুনেও জেঠিমা মুখ গুজে ভয়ে কাঁদতে লাগল আর একই কথা ক্রমাগত বলতে লাগল আর ভয়ে কাঁপতে লাগল। আমি অনেক বোঝানোর পরেও যখন জেঠিমা চুপ করল না, তখন আমি জেঠিমার মুখটা একটু উঁচু করলাম, চোখের জলগুলো মুছে দিলাম। এত ভয় পেও না জেঠিমা, কিচ্ছু হবে না, আমি আছি তো। একটু চিত হয়ে ঠিক করে ঘুমাও প্লিজ, এত ভয় পেও না, আর ওরকম কুকড়ে থেকো না। নাইট ল্যাম্পের আলোয় ঠিক করে দেখতে না পেলেও আমি জোর করে জেঠিমাকে চিত করে শোয়াতে গেলে জেঠিমা আমাকে আরও শক্ত করে ধরে রইল। ফলে আমি জেঠিমার ওপর তখন শুতে বাধ্য হলাম। জেঠিমা কিচ্ছুতেই আমাকে ছাড়ছে না, বরং আমাকে নিজের বুকে জড়িয়ে ধরে ভয়ে কাঁদতেই থাকল। আমারও ভয় করছিল, কিন্তু জেঠিমা আমাকে জড়িয়ে ধরার ফলে আমি কিছুতেই উঠে লাইট জ্বালাতে পারলাম না। অনেক করে বলার পরেও জেঠিমা আমাকে কিছুতেই আলাদা হতে দিল না, শুধু কেঁদেই চলল। সময়ের সাথে সাথে ভৌতিক উপদ্রব আস্তে আস্তে কমতে লাগল, কিন্তু জেঠিমার ছোঁয়ায় আমি উতলা হতে শুরু করলাম। নাইট ল্যাম্পের আলোয় জেঠিমা কাঁপছে আর আমাকে যেন চুম্বকের মতন টানতে লাগল। কিছু ভেবে না পেয়ে জেঠিমাকে চুপ করানোর জন্য বুকে কিছুটা সাহস এনে জেঠিমাকে চুমু খেতে আরম্ভ করলাম। জেঠিমা প্রথমে মুখ খুলল না, কিন্তু জেঠিমার কান্না কিছুক্ষণের মধ্যে বন্ধ হল ঠিকই। তবে জেঠিমা আমাকে কোনো কারণে চাইছিল না বুঝতে পারছিলাম, অথচ আমাকে সেরকমভাবে বাধাও দিচ্ছিল না। চার পাঁচ মিনিট পর জেঠিমার থেকে ঠিকমতো রেসপন্স না পেয়ে আমি বন্ধ করে জেঠিমার থেকে সরে যেতে গেলে জেঠিমা বলল, প্লিজ তুই আমায় ছেড়ে যাস না, ওরা আমায় মেরে ফেলবে। কিচ্ছু হবে না তোমার, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, কিন্তু কিচ্ছু না করে শুতে ভালো লাগছে না আমার। প্লিজ তুমি আমাকে ঠিক করে দিতে দাও, আমি তোমার সাথে আছি, দেখো আর ভয় করবে না। সেটা হয় না আরিফ, আমি সম্পর্কে তোর জেঠিমা হই, তাছাড়া আমি বয়সেও তোর থেকে অনেক বড়, আমি তোর সাথে প্রেমিকার মতো আচরণ করতে পারি না। আরিফ, কাল সকাল অবধি বেঁচে থাকলে তো জেঠিমা হবে, যা উপদ্রব চলছে বাঁচব কিনা তার ঠিক নেই। ওসব সম্পর্কের কথা এখন ভুলে যাও, বেঁচে থাকলে ওসব আবার কাল সকালে ভাববে। এখন যেটা বলছি শোনো, আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো। আজ দুজনে প্রেমিক প্রেমিকার মতো আচরণ করি, তাহলে আর ওদিকে মনও যাবে না আর ভয়ও করবে না। আসো, আমি তোমাকে জড়িয়ে ধরি, তুমিও আমাকে ঠিক করে জড়িয়ে ধরো, আর ওই আওয়াজের দিকে কান দিও না।
এই বলে আমি জেঠিমাকে জড়িয়ে ধরলাম। এবার জেঠিমাও আমাকে আস্তে আস্তে ঠিক করে জড়িয়ে ধরল। সময়ের সাথে সাথে জেঠিমা নিজেকে মানিয়ে নিচ্ছে। দুই তিন মিনিট পরই জেঠিমা আমাকে দারুণভাবে ধরল। প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট এক নাগাড়ে জড়িয়ে ধরেছিলাম আমরা। একসময় নিজেদের আসল সম্পর্ক ভুলে প্রেমিক প্রেমিকাতে পরিণত হলাম। ক্রমশ সবকিছু ভুলে দুজনে দুজনকে খুব ভালোবেসে আদর করতে লাগলাম। মনে মনে ঠিক করলাম এখনই দেব। জেঠিমাও আর বাধা দেবে বলে মনে হল না। আস্তে আস্তে দুজনেরই ভয় কিছুটা কমতে লাগল। আমি ফিতেটা খুলে দেখলাম কিছু পড়েনি। আমি ক্রমশ নিচে নামতে লাগলাম। জীবনে প্রথমবারের মতো বুবু দেখে পাগল হয়ে গেলাম। বয়স হলেও এখনও অনেক সুন্দর ছিল, ফলে টান টান ছিল।
হঠাৎ জেঠিমা আমাকে থামিয়ে দিয়ে বলল, আরে প্লিজ আর কিচ্ছু করিস না, আমরা এটা পাপ করছি। কিচ্ছু পাপ করছি না শিখা, আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, তাহলে পাপ কোথায়? আমি একজন বিধবা, তার ওপর তুই আমার দেওরপো, আমাদের মধ্যে এসব উচিত নয়। অনেক বছর আগে বিধবা বিবাহ চালু হয়েছে, তাহলে একজন বিধবাকে ভালোবাসা কেন পাপ হবে? তা নয়, কিন্তু আমরা তোর মা বাবার বিশ্বাস ভঙ্গ করছি। তোর মা বিশ্বাস করে আমার সাথে তোকে শুতে পাঠালো, আর তার জায়গায় এখন আমরা এসব করলে এটা কি ঠিক তুই বল? বাবা মা তোর দায় কোনোদিনই নেবে না, আর তোমাকে আমার মতো কেউ ভালোও বাসে না, উল্টে তোমার এত টাকা বলে মনে মনে হিংসাও করে। আজ শুধু কর্তব্যের খাতিরে আমাকে পাঠিয়েছে, কিন্তু আমি তোমাকে সত্যি ভালোবাসি, তাই আজ তোমাকে নিজের করে নিতে চাই, বাকিটা তোমার ওপর। কিন্তু সমাজ আমাদের সম্পর্ক কোনোদিন মেনে নেবে না। তুই ভুল বুঝিস না প্লিজ, আমায় আর কিচ্ছু করিস না, যা হয়ে গেছে ঠিক আছে, এবার আমাকে ছেড়ে দে বাবা। না না, আমি তোমাকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারবো না। আর আমি তোমাকে কোথায় পুরোপুরি পেলাম? আমি তোমাকে শুধু নিজের করে নিতে চাই। এখন আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, আর তুমিও আমাকে ভালোবেসে ফেলেছ আমি জানি, তাহলে কেন পাপ হবে? এই শুনে জেঠিমা একটু হেসে বলল, সে যাই হোক, আমরা এখন যেটা করছি এটাকে অবৈধ সম্পর্কই বলে, আর যে কোনো অবৈধ সম্পর্ক সব সময় পাপের। জেঠিমার ভয়টা কিছুটা কমেছে, ভোরও হয়ে এসেছে, বাইরে পাখি ডাকতে শুরু করল। আমি জেঠিমাকে সোহাগ দিতে শুরু করলাম। জেঠিমা সহ্য করতে না পেয়ে আমায় বলল, আরিফ আমি পারছি না, আমার সত্যি খুব লাগছে, ভোর হয়ে যাচ্ছে, আর ভয়ের কিছু নেই, এবার আমাকে ছাড়, আমি পারছি না, আমার খুব জ্বালা করছে, বিশ্বাস কর তুই, বের করে নে।
আর একটু সহ্য করে নাও শিখা, হয়ে এসেছে। না সোনা প্লিজ আমার কথা শোন, এতক্ষণ তো হলো, এবার প্লিজ সরে যা, আমার খুব খারাপ লাগছে, বিশ্বাস কর, আমার একটু আরাম হচ্ছে না। আমার যদি সত্যি আরাম হতো তাহলে আমি তো নিজেই তোকে বলতাম। এমনিতেও ভোর হয়ে গেছে, চল এবার উঠি, আমি টয়লেটে যাব ফ্রেশ হতে।
আমার মন খারাপ হয়ে গেল। আমি জেঠিমার কাছ থেকে সরে গেলাম। আরিফ, তুই একটু চল আমার সাথে টয়লেটে, আমার একা যেতে ভয় করছে। তাই আমি জেঠিমাকে কোলে তুলে টয়লেটে নিয়ে গেলাম। জেঠিমা তাতে বেশ খুশি হল। সে আমার সামনে ফ্রেশ হয়ে নিলেন। মনে মনে ঠিক করলাম এক্ষুনি ঘরে গিয়ে আবার জেঠিমাকে জড়িয়ে ধরব। মগে করে আমার সামনে জল নিয়ে এসে বলল, ফ্রেশ হয়ে নে। আমি বললাম, তুমি ধুয়ে দাও। জেঠিমা একটু হেসে নিজেই ধুয়ে দিল। জেঠিমা, আমি জোর করে কোনো কিছু করতে চাইনি। আমি ভেবেছিলাম এতে তুমি আনন্দ পাবে। আমি বুঝতে পারিনি তোমার কষ্ট হবে। যা হয়ে গেছে হয়েছে, কোনো কিছু কারোর ইচ্ছার বিরুদ্ধে করতে নেই। সে যদি নিজের ইচ্ছাই বলে তখন দিবি। তোমার ইচ্ছে করেনি? সত্যি বলতে প্রথমে ভালো লাগছিল, কিন্তু পরে মনে হচ্ছিল অনেক বড় পাপ করতে যাচ্ছি। তখন আবার নিজেকে সামলে নিলাম, ছাড়, যা হয়ে গেছে হয়ে গেছে, এবার ঘরে চল। ঘটনাটা শুনে কেমন লাগল বন্ধুরা? নিচে কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলো না।